উফ, মেয়েটা যে কোথায় গেল? সকাল হলে শুধু এ বাড়ি আর ও বাড়ি, ও বাড়ি আর এ বাড়ি। যাই, মেয়েটা কোথায় গেল গিয়ে একটু দেখে আসি। সত্যি এখন আর মেয়েদের কোনো জ্ঞান বুদ্ধি নেই। দেখে দেখে খাবার খাচ্ছে আর কাগজগুলো এখানে ফেলে রেখে দিয়েছে। তোর বাপ মা এই শিক্ষা দিয়েছে?
না না, আমরা ফেলিনি।
না না, আমরা ফেলিনি।
ফেলিস নি, ওই যে তোরা কুরকুরে খাচ্ছিস, তাহলে কাগজটা কোথায় দিয়েছিস? তোর মাথায় খেয়ে নাকি?
দেখো আমাদের কুরকুরের কাগজ আর ওই কাগজটা দেখো
আমাদের কাগজ অন্য, ওই
তোর
মেলে না।
কাগজটা দেখো কিরকম।
তোর বাপ মা এই শিক্ষা দিয়েছে নাকি? হ্যাঁ,
ঠিক আছে, আমরা দেখি এতে কি আছে। হ্যাঁ, এতে টাকা।
হায় রে আল্লাহ, এটা তো বলেই তো আমার ভুল হয়ে গেল।
ওয়াও, এতে অনেক টাকা আছে।
হায় রে আল্লাহ, আল্লাহ টাকা দেবে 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 তা দেবে, এ এমন ভাবে দেবে আমি আগেও বুঝতে পারলাম না।